বন্ধু, My Beauty Clinic আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের সামনে একটা ঘরোয়া পদ্ধতি নিয়ে এসেছি, সাদা স্রাব। সাদা স্রাবটাকে কিভাবে সারানো যায় সেই একটা ঘরোয়া পদ্ধতি নিয়ে এসেছি। তার জন্য আমাদের কি কি লাগবে? কাবাব চিনি, কাবাব চিনি বা কাশি চিনি, আর লাগবে কাঁটানুটে গাছের রস, আমি কিছুটা বার করে রেখে দিয়েছি। আর লাগবে আতপ চালের পানি, আমি আগে থেকেই এইগুলো বানিয়ে রেখেছি। কাঁটানুটে গাছ কেমন হয় দেখুন, এই যে কাঁটানুটে গাছ, কাঁটানুটে গাছের প্রতিটা অংশে কাঁটাই ভরা। শাকও আমরা কেটে কেটে কিছু শাকও আমরা সাধারণত খেয়ে থাকি। বন্ধুরা, কাঁটানুটে গাছের রসটা যে কতটা উপকারী, আমাদের হাতের কাছে থাকলেও আমরা এই পেস্টটি আপনি যদি এক সপ্তাহ টানা খান তাহলে আপনি কতটা রেজাল্ট পাবেন আপনি নিজেই অনুভব করতে পারবেন। আপনি যতই দামি দামি ক্রিম মেকআপ করেন করেন না কেন, আপনার ক্ষেত্রে যদি এই সাদা স্রাবটা থেকে থাকে আপনি কখনোই এই সৌন্দর্যটাকে ধরে রাখতে পারবেন না। আপনি যতই চেষ্টা করেন আপনি ধরে রাখতে পারবেন না, কারণ এই সাদা স্রাবটা এমনই একটা মারাত্মক রোগ, দেহের রসটাকে শোষণ করিয়ে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আপনি অনেক ঔষধ খেয়েছেন অনেক ডক্টরের কাছে, যতদিন আপনি খান ততদিন ভালো থাকে, আবার পুনরায় সেই সাদা স্রাবটা দেখা দেয়। কিন্তু এই ঘরোয়া পদ্ধতি যদি আপনি টানা একটা সপ্তাহ খান তাহলে আপনি অনেক অনেক রেজাল্ট পাবেন, আপনি আগের থেকে অনেক অনেক সুস্থ অনুভব করবেন। বন্ধুরা, নিজের সৌন্দর্যটা কে না চাই বলুন? নিজের সৌন্দর্যটা বজায় রাখতে আমরা প্রত্যেকেই চাই, তবে আর দেরি কেন? বন্ধুরা, এই পেস্টটি কিভাবে বানাতে হয় চলুন দেখিয়ে দিই। প্রথমে একটি পরিষ্কার পাত্র নেবেন। পরিষ্কার পাত্র নিয়ে এতে কাঁটানোটে গাছের রস দু টেবিল চামচ নিন। এবার এই আতপ চাল দেখুন আমি ভিজিয়ে রেখেছি, আপনি আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। এই আতপ চালের জল চার চা চামচ নেবেন। আপনি যদি বেশিটা খাতে খেতে পারেন তাহলে আপনি নেবেন। এবার কাবাব চিনি এক চা চামচ নিন। এক চা চামচ কাবাব চিনি দিয়ে ভালো করে এটাকে মিক্সার করুন। দেখুন আমার মিক্স হয়ে গিয়েছে। এবার আপনি এটা সকাল সন্ধ্যা খালি পেটে খাবেন, আপনি অনেক অনেক রেজাল্ট পাবেন। আপনি নিজেই অনুভব করতে পারবেন এক সপ্তাহের মধ্যে আপনি কতটা নিজে সুস্থতা অনুভব করছেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো